হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে মেয়ে ভুলানী নজরবন্দী মন্ত্র। তো যারা আসলে নজরের মাধ্যমে মানে নজরবন্দি দ্বারা মেয়েকে বশীভূত করতে চান বা প্রেমিক প্রেমিকাকে বশীভূত করতে চান, তারা এই ভিডিওটা দেখতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন। আমাদের এই যে নাম্বার দেওয়া আছে zero one seven zero three six three eight seven nine five, এই নাম্বারে ইমো অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন। মন্ত্রটা বলে দিচ্ছি, ওম নমো কামদেব অমুকায় বসমানায় সাহা। মন্ত্রটা আমি আবার বলে দিচ্ছি, ওম নমো কামদেব অমুকায় বসমানায় সাহা। অমুকায়ের জায়গায় নাম উচ্চারণ করতে হবে যাকে আপনি বশীভূত করবেন। তো প্রথমত আমার অনুমতি নেবেন। অনুমতির জন্য অবশ্যই ভিডিওতে দশটা কমেন্ট যারা করবে আমি তাদেরকে অনুমতি দিয়ে দিব। তো প্রথমত মন্ত্র সিদ্ধ করতে হবে এক হাজার আটবার পরে অমাবস্যা বা পূর্ণিমার রাতে আপনারা এক ধ্যানে বসে এক হাজার আটবার পরে সিদ্ধ করবেন। তারপর অনুমতি নিয়ে আপনি যখন কাউকে আপনার বশীভূত করতে চান, ঠিক আছে, ধরেন আপনি কারো সামনে যাবেন, তখন আপনার বাঁ হাত বাঁ হাতের মুষ্টিটা বন্ধ করে আপনি ওই মেয়ের দিকে তাকিয়ে এক ধ্যানে এক মানে তখন নিঃশ্বাস ফেলবেন না, এক নিঃশ্বাসে আপনি এই মন্ত্রটা আপনার পড়তে হবে এগারো বার। এগারো বার পরে তার দিকে আপনি আস্তে আস্তে করে একটা ফু ফু দিবেন। ততক্ষণ পর্যন্ত আপনার হাতের মুষ্টি কিন্তু খুলবেন না। যখন ফু দিবেন তারপরে আপনার মুষ্টি খুলবেন এবং আপনি ততক্ষণ পর্যন্ত শ্বাসও কিন্তু ফেলবেন না যতক্ষণ পর্যন্ত আপনি ফুটা দিবেন। বেশ, ওটা করার আপনি ধরেন আধা ঘন্টার মধ্যে কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন। সামনেই থাকতে হবে, আপনি যদি তার সামনে থেকে যদি চলে যান তাহলে কিন্তু এই মন্ত্র কাজ করবেন। আগে বলছি আপনাদের সামনে থাকা লাগবে এবং আপনার হাতের বা হাতের মুষ্টিটা বন্ধ করে রাখবেন। আর আপনি যখন কি করবেন তখন আপনি কিন্তু নিঃশ্বাস ফেলতে পারবেন না। এগারো বার পড়ার পর ফু দেওয়ার পরে একবারে ফেলবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি কাজ করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।